হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো গুড বন্ধুরা দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ যা ছিল তা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হচ্ছে, ও উঠানে জল দেওয়া সব কিছু হয়ে গেছে। তো বাসনটা ছিল, বাসনগুলোকে মেজে নিয়েছি, এবার ধুয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বাসনগুলোকে ধোয়া হয়ে গেছে, তো আমি এগুলোকে উল্টে দেবো, এখন গুছিয়ে দেবো। কেটে দাও। বাসনগুলোকে গুছিয়ে দিলাম। তো এটা আমাদের বাসন রাখার জায়গা। তো বাসন রাখার জায়গাটা কেমন লাগছে একটু তোমরা কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, আমি এক বালতি জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু ফ্যান দিয়ে দিয়েছি। তো ঘরগুলোকে মুছে নেবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার একটা ঘর মোছা হয়ে গেল, তো আর দুটো ঘর বাকি আছে, একটু জল জল করেই মুছলাম। দেখো আমার পুরো ঘর বাড়ি মোছা কমপ্লিট, সব কিছু মোছা হয়ে গেছে আমার। তো এবার কি করব একটু তোমরা দেখতে থাকো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি আমি। আর এইদিকে আমি পূজাটাও দিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই, আমি পূজাটা দিয়ে নিয়েছি। এই দেখো আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। এবার যাব রান্নার দিকে, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, একটু চাল নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পটল তিনটে আর দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পুঁই পাতা, তারপর হচ্ছে কুমড়া পাতা, তারপরে আর আছে হচ্ছে এ কাটা কুড়িয়ের পাতা, তারপরে রক্ত হওয়ার জন্য যে শাকটা হয় ওইটা সব নিয়ে এটা কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, দিয়ে আমি খিচুড়ি বানাবো এটাকে। দেখো বন্ধুরা, আমি সব কিছু দিয়ে দিয়েছি এখানে, হচ্ছে দেখলেই তো দেখালাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে বসিয়ে দেবো। তেল দিয়েছি একটু, হলুদ দিয়েছি একটু, সব কিছু দিয়েছি, লবণ দিয়েছি। আমি প্রেসারে বসিয়ে দিয়েছি। তো চারটা সিটি মারবো, তারপরে নামিয়ে নেবো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো খিচুড়িটা। এখানে কাটা মাছ নিয়ে চলে আসা হচ্ছে হয়েছে, তো কাটা মাছ করব আজকে। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা তেতে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। আর এখানে খিচুড়ি খাওয়ার জন্য কিছুটা পাঁপড় ভাজা হলো। মাছগুলোকে ছেড়ে দিয়েছি, এই মাছগুলো ভাজা হোক। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে একটু জল খাবারের জন্য খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখো আমি সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে পাঁপড় ভেজে নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। আর এরপরে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে ঢ্যাঁড়স আর আলু কাটা হয়েছে, এটা ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা আর আলু ভাজা। আর এখানে দেখো মাছের ঝোলের জন্য আলু কাটা হয়েছে আর দুটো টমেটো রাখা হয়েছে, তো দেওয়া হবে মাছের ঝোলের জন্য, তার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন মশলা বাটতে যাই।
দেখো মাছ ভাজা হয়ে গেছে, তো এখানে আলুটা ভাজা হচ্ছে, জিরে তেজপাতা পাঁচফোড়ন দেওয়া দিয়ে আলুটাকে ভাজা হচ্ছে। আর এখানে এই দেখো টমেটোটাকে কেটে রেখেছে, আর মাছটা ভাজা হয়ে গেছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে তো ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে হোক। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি এদিকে মশলাটা বাটছি, জিরা আদা রসুন, এবার লঙ্কাটা বাটলে হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছে, টমেটোও দিয়ে দিয়েছে, আর হালকা একটু লবণ দিয়েছে একটু ভালো করে ভাজার জন্য। আর এইদিকে দেখো আমি মশলাও করে নিয়েছি, আদা জিরে লঙ্কা রসুন সব একসাথে বেটে নিয়েছি। তো চলো রান্নাটা হোক, তারপর তোমার। তো দেখো বন্ধুরা এটাকে কষানো হচ্ছে, আলু পেঁয়াজ টমেটো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হচ্ছে। আর এর উপর দিয়ে দেখো সস দিচ্ছে, সস দিয়ে আমার ভালো লাগে না তরকারি খেতে। তো আর এইদিকে ভাত রান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো হয়ে গেছে, এবার খালি মাছের ঝোল আর ঢ্যাঁড়স ভাজাটা হলে হয়ে যাবে। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে দেখো, আর ভাতও তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিকে আমি কি করছি আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা এখন হচ্ছে আলু ভাজা, তো কালো জিরা দিয়ে একটু লঙ্কা দিয়ে তেলে দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু নরম হয়ে আসুক, তারপরে এই যে দেখো ঢ্যাঁড় ঢ্যাঁড়সটাকে দিয়ে দেবো। তো এখন যদি ঢ্যাঁড়সটা দিই তো ঢ্যাঁড়সগুলো পুরো ভেঙে ভেঙে যাবে, দেখে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, তার জন্যে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। বন্ধুরা দেখো আমার ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়ে গেছে, আর সব কাজ হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। এই দেখো গ্যাস মোছা হয়ে গেছে, আর এই কড়াই টড়াই মাজা হয়ে গেছে, এক বালতি জলও ভরে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আজকের মতোই এখানেই শেষ করলাম আমি।